আমরা এই দেশে রূপবান যেমন বানিয়েছি, ধারাপাত বানিয়েছি, এই দেশে আমরা অশিক্ষিত বানিয়েছি, আবার রংবাজ বানিয়েছি, এই দেশে আমরা ময়নামতি বানিয়েছি, আবার কখনো আসেনি বানিয়েছি। তো আমরা সবার জন্য ছবি বানাই। আজকে মেন স্ট্রিম যেটা মূল ধারা, মূল ধারা আমরা ছবি চালাই। আমাদের দেশে এটা ফ্যাশন হয়ে গেছে, কেন জানি না। আজকের দিনে আমি বলবো মেন ধারা আর বিকল্প ধারা, ফিল্মে কিন্তু বিকল্প ধারা বলতে কিছু আছে বলে আমার মনে হয় না। আমরা একটাই ধারাই, আমরা সবাই ফিল্ম বানাই, আমি ডাইরেক্টর, আমি পরিচালক, আমি শিল্পী, আমাদের একটাই ধারা থাকা উচিত। কিন্তু একদল ছেলে এসেছে যারা ট্যালেন্টেড, যারা কিন্তু দু একটা ভালো ছবি করেছে বা করছে, তারা এসে এটাকে ডিভাইড করে দিয়েছে। ডিভাইডটা করাতে হলো কি, আমরা একটুখানি মুখ থুবড়ে পড়ে গেলাম, ভালো ডাইরেক্টর পাচ্ছি না। জহির রায়হান সাহেবকে কি আমরা কি খারাপ পরিচালক বলবো? তিনি হচ্ছেন পরিচালক। আমরা তো সবার জন্য ছবি বানাতে হবে। এই দেশের দর্শক বাড়াতে, আজকে দর্শক হল থেকে ফিরে গেছে, তারা হলে যাচ্ছে না। এখন আমাদের প্রাণপণ চেষ্টা করা উচিত এই দর্শকগুলোকে আবার সিনেমা হলে ফিরিয়ে আনা, এবং তার জন্য আমাদের সম্মিলিত যুদ্ধ করা দরকার। আজকে যারা নতুন কিছু ছেলে এসছে, তারা কিছু ছবি বানাচ্ছে, সিনেপ্লেক্সে রিলিজ করছে, তারা বিদেশে যাচ্ছে, কে অ্যাওয়ার্ড পাচ্ছে না পাচ্ছে জানি না, সেটা আপনারা জানবেন ভালো করে। কিন্তু তারা আমাদেরকে দেখে না, তারা আসুক, মূল ধারার মধ্যে ঢুকুক, কাঁধে কাঁধ। কারণ আমাদের এখানে তো একসময় বিকল্প ধারা বলবো না আমি, তখন আন্দোলন করতেন আলমগীর কবির সাহেব, তিনিও তো ভালো ছবি বানিয়েছেন, তিনিও তো ভালো ছবি বানিয়েছেন, আবার কমার্শিয়াল ছবি বানিয়েছেন। তো আজকে এখানে ধারাটা বাদ দিয়ে যদি আমরা একটা ধারার মধ্যে আসি, আমাদের ইন্ডাস্ট্রি অনেক উপকার হবে। আমরা আজকের এই আমার এই মানে চলচ্চিত্র দিবস উপলক্ষে এই দিনে আমি সবার কাছে অনুরোধ করব, চলচ্চিত্রের সঙ্গে যারা জড়িত আছে তারা যেন একটা ধারাতে মিলিত হয়ে একটা ধারাতে সব যুদ্ধ করে যায়। আজকাল অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি, আমি দীর্ঘদিন সেন্সর বোর্ডের মেম্বার ছিলাম, এখন আমি নেই, নেই মানে দুঃখ করে চলে এসেছি। আমাদের এখানে ছবি যখন মানে ডিজিটাল ছবির নামে যেসব ছবিগুলো সেন্সরে জমা দেওয়া হয় এবং হলে চলে, তো দর্শক দেখবে না, পালিয়ে যাবে। একটা টেলিফিল্ম বানিয়ে সেটাকে ফিল্ম বলে চালানো, এটা কোন দেশে চলচ্চিত্র?